এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
সকাল সকাল উঠতে কার না ভালো লাগে? তাই আজকের গল্প এক নতুন সকাল। এই গল্পটির লেখক মুকেশ প্রতাপ সিংহ, অনুবাদ করেছেন সৌমিত্র। আমাদের দলের সব ছেলেমেয়েরা লাফাতে লাফাতে চলছিল। কেউ এগিয়ে গেল তো কেউ আবার পিছনে রইল পড়ে। দলের একেবারে শেষে অভয় দলের সঙ্গে যাওয়ার চেষ্টা করছিল। তাকে ক্রাচের সাহায্যে চলতে হয়। তখনই রাকেশ বলল, চলো দেরি হয়ে যাবে। অভয় হ্যাঁ চল বলে তাড়াতাড়ি ক্রাচ আগে বাড়ালো। কিছুক্ষণের মধ্যেই আমরা জমিতে পৌঁছে গেলাম। ঠাকুরদা আমাদের জন্যই অপেক্ষা করছিলেন। আমাদের তিনি সাহায্য করার জন্য ডেকেছিলেন। ঠাকুরদা ইশারা করে বললেন, ওই দেখো, ওইখানে চারা রাখা আছে। এই চারাগুলো গর্ত খুঁড়ে পুঁততে হবে। তখনই রমেন বলল, আমি এইখান থেকে একটা একটা করে চারা হাতে তুলে দেবার কাজটা করব। রমেন হাতে হাতে সবাইকে চারা এগিয়ে দিতে লাগলো। আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে চারাগুলো গর্ত পর্যন্ত পৌঁছে দিচ্ছিলাম। ঠাকুরদা আগে থেকেই গর্ত খুঁড়ে রেখেছিলেন। কিছুক্ষণের মধ্যে চারাগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেল। আমরা একে একে চারাগুলো পুঁতছিলাম আর অভয় সার আর মাটি মিশিয়ে গাছের গোড়ায় দিচ্ছিল। ঠাকুরদা বালতি নিয়ে সব চারা গাছের গোড়ায় জল দিচ্ছিলেন। ভোরের লালিমা কেটে গিয়ে এখন ঝলমলে রোদ উঠে গেছে। সোনালি রোদে গাছের চারাগুলো ঝিকমিক করছিল। এবার তাহলে প্রশ্ন উত্তরের পালা। তোমাদের এই গল্পটি কেমন লাগলো? গল্পে তোমার কোন অংশটিকে সবচেয়ে ভালো লেগেছে?
এই গল্পে ঠাকুরদা সবাইকে সাহায্য করেছেন। তুমিও কি কখনো এমন কাউকে সাহায্য করেছো? কখন এবং কোথায়? জমিতে কী ধরনের কাজ হয়? সেসব কাজের মধ্যে কোন কোন কাজে তুমি সাহায্য করতে পারো? কাজগুলোর একটি তালিকা তৈরি করো। গ্রামের কোনো একজন কৃষকের সাক্ষাৎকার নাও এবং জিজ্ঞাসা করো কোন ফসল কখন বোনা হয়, ফসল বোনার সময় আমাদের কোন কোন বিষয়ে খেয়াল রাখা উচিত। সেই সাক্ষাৎকারের একটি ভিডিও তৈরি করে আমাদের সঙ্গে শেয়ার করো। তাহলে আজ এই পর্যন্ত। আগামী দিনে আবার একটি নতুন গল্প নিয়ে হাজির হব।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।